আন্তর্জাতিক জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই রিপোর্ট সম্পর্কে যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে এই রিপোর্টটা একটা ইন্টারিম রিপোর্ট। এই রিপোর্টের প্রিয়াম্বেলে ওরা সরাসরি আওয়ামী লীগকে ব্লেম করেছে, আর ভেতরে এমন এমন সব ইনফরমেশন ওরা দিয়ে গিয়েছে যে ইনফরমেশন গুলো ভবিষ্যতে ওরা কিন্তু ওদের নিজেদের দায় থেকে যারা মুক্তি যাতে মুক্তি পেতে পারে ওরা সেই পথটাও খোলা রেখেছে। যেমন ওরা বলেছে, আমার কথা কি শোনা যাচ্ছে? মানে আমি তো
আমি আমি আপনার কথা পরিষ্কার শুনতে পাচ্ছি হাকাম ভাই।
আচ্ছা হ্যাঁ, তো এখন ইন্টারিম কেন বলছি ইন্টারিম রিপোর্ট, সেটা হচ্ছে যে প্রথমত এটাকে তারা বলছে একটা ফ্যাক্টস ফাইন্ডিং, তারপরে তারা বলছে এটাকে বিচারিক প্রক্রিয়াতে এই রিপোর্টের আহ অংশগুলো কোনোভাবেই কারো ব্যক্তিগত ফৌজদারি কার্যবিধিতে মামলার পরিচালনার ক্ষেত্রে এই রিপোর্ট ব্যবহার করা যাবে না, এটা তারা বলে রেখেছে। কিন্তু আইসিটির যে ইয়ে করেছে, আদালত করেছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তারা আবার এই রিপোর্ট হওয়ার সাথে সাথেই বলেছে যে জাতিসংঘের এই রিপোর্টটাকে তারা আইসিটি অ্যাক্টের মামলায় আওয়ামী লীগের যারা নেতারা আছেন তাদের বিরুদ্ধে এইটা ব্যবহার করবে। সুতরাং এটা একটা ইন্টারিম রিপোর্ট। জাতিসংঘ সবসময় যা করে তারা নিজেদের একটা স্কেপ প্ল্যান রেখে রিপোর্ট সাবমিট করে, এখানেও তাই করেছে। এবং এটা একটা একদমই প্রাক প্রস্তুতি নিয়ে তারা কাজটা করেছে, যাদের সঙ্গে কথা বলেছে, এগুলো আপনার আলোচনায় এসেছে। আমি একটু ভিন্ন জায়গা থেকে এই জায়গাটাকে একটু দেখতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন চোদ্দই জুলাই, ওই সময়টাতে আমি ঢাকাতে সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে একদমই মাঠে ছিলাম। চোদ্দ তারিখে আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান হলো। পনেরো তারিখেই প্রথম ছাত্রলীগের উপরে কিন্তু আক্রমণ করলো ছাত্র সমন্বয়ক নামে সাধারণ ছাত্ররা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় একাত্তর হলে ঢুকে ছাত্রদেরকে মার পেটানো হলো। ষোলো তারিখে এই আন্দোলনে প্রথম হত্যাকাণ্ড ষোলো জুলাই ঢাকা কলেজের একটি ছেলে, সেই ছেলেটি ছাত্রলীগের ছেলে, নীলফামারীতে তার বাড়ি, তার বাবা একজন ভ্যান চালক। এটি ষোলো তারিখ সকালের ঘটনা। আর ষোলো তারিখ দুপুরে পূর্ব পরিকল্পিত একটি হত্যাকাণ্ড, যে লাশটি তাদের প্রয়োজন ছিল সেটা হচ্ছে আবু সাইদের লাশ। আমরা কিন্তু মানে সুস্পষ্টভাবে দেখেছি আবু সাইদের বুকে রাবার বুলেটের কিছু কয়েকটা টুকরা, একদমই ছবিতে স্পষ্ট ছয়টা বা সাতটা রাবার বুলেটের টুকরা ছিল। তাকে নিয়ে যাওয়া হলো এবং তার প্রায় চার ঘন্টা পরে তাকে হসপিটালে নেওয়া হলো এবং মৃত ঘোষণা করা হলো। ময়নাতদন্ত রিপোর্টে এসছে তার মাথার পেছনে আঘাত আছে, তার অন্ডকোষ থেতলানো। তো একটা আন্দোলনকে গতিশীল করার জন্য যারা ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্রকে সফল করার জন্য লাশ প্রয়োজন হয়। প্রথম ছাত্রলীগের একটা ছেলেকে হত্যা করলো ঢাকা কলেজের সামনে, সেই লাশটি যেহেতু তাদের না, তারা সেটাতে তারা খুশি হতে পারলো না। তারা তারপরে রংপুরে সাইদ আবু সাইদের ঘটনাটা ঘটালো। একই সময়ে চট্টগ্রামে ছয়তলা একটা হোস্টেলের ছয়তলার ছাদ থেকে দুজন ছাত্রলীগের ছেলেকে মেরে নিচে ফেলে দিয়ে হত্যা করা হলো এবং ষোলো তারিখে ছয় জন মারা গিয়েছিল। ছয় জনের মধ্যে চারজনই কিন্তু ছাত্রলীগের ছেলে আর দুইজন তথাকথিত আন্দোলনকারী। তার মধ্যে আবু সাইদের হত্যাকাণ্ডটা একদমই পূর্ব পরিকল্পিত, তাদের একটি লাশ প্রয়োজন ছিল, সেই লাশটা তারা নিয়েছে, সেখানে তারা বেছে নিয়েছে আবু সাইদের লাশকে। ক্ষমতা গ্রহণের পরপরই ডক্টর ইউনূস কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে এত শহীদ হয়েছে, কারো মৃত্যু নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না, তার মাথা ব্যথা শুধু আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে। এখন এই এই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক মানবাধিকার রিপোর্ট আর ওই সময়ে চলমান যে ঘটনাগুলো সেগুলোর সঙ্গে যে সামঞ্জস্য আমরা দেখতে পাই, তাতে হচ্ছে এই রিপোর্ট এবং জুলাই আগস্টের ঘটনা পুরোটাই ছিল একটি কনস্পিরেসির অংশ। এখন আমরা এই জায়গাটাতে কেন বিফল হয়েছি? দেখেন, রাষ্ট্রের কিন্তু একটা রাষ্ট্রকে রক্ষার আইন কানুন এগুলোকে পরিচালনা করা এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সরকারের একটা ভাষা থাকে। সেই ভাষাটা ওই সময়ে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায়, আওয়ামী লীগের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো সেই একই ভাষা ব্যবহার করেছে। অর্থাৎ সরকারের জানমালের নিরাপত্তার জন্য গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে সাধারণ মানুষের জীবন বাঁচানোর জন্য। যে ঘটনাগুলো কিন্তু এখনো ঘটছে। কয়েকদিন আগে নারী শিক্ষকদেরকে যেভাবে মানে পানি ঢেলে তাদেরকে দুই বছরের বাচ্চা সহ একজন শিক্ষককে প্রায় মৃত ওই শিক্ষকটি, সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা এর প্রতিফলন দেখতে পাচ্ছি। অর্থাৎ সরকারের যে ভাষা থাকে তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য সেই ভাষাতে এই সরকারও কথা বলছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ে আওয়ামী লীগ যে ভাষাগুলো ব্যবহার করেছে আর সেটার এখন যে ব্যবহার হচ্ছে, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যেই রাইফেল দিয়ে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই সেভেন পয়েন্ট সিক্স টু, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আরেকটা হচ্ছে হত্যার সময় এবং সংখ্যা।
জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের চার তারিখ পর্যন্ত চারশো পঞ্চাশ জন মারা গিয়েছে। সেই চারশো পঞ্চাশ জনের ভেতরে আমরা প্রথম দিনের যে ছয় জন, তার ভেতরে আমরা জানলাম যে চারজন মারা গিয়েছে। ওই চার আগস্টের ভেতরে কিন্তু নরসিংদীতে থানায় ঢুকে পুলিশকে হত্যা করা হয়েছে, জেলখানা ঢুকে কারারক্ষীদেরকে হত্যা করা হয়েছে এবং জঙ্গিদেরকে জেলখানা থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। তার মানে চারশো পঞ্চাশ জনের ভেতরে ন্যূনতম পঞ্চাশ ভাগ কিন্তু টার্গেটেড ভিকটিম, এবং সেখানে ছাত্রলীগ এবং আইন শৃঙ্খলাকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যা করা হয়েছে। পাঁচ তারিখে দুইশো পঞ্চাশ জন, পাঁচ তারিখে তো আওয়ামী লীগ মাঠেই নাই। চার তারিখ সন্ধ্যার পর থেকে তো আওয়ামী লীগের নেতারা কেউই মাঠে নাই, কারণ ততক্ষণে আন্দোলনকারী এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে অভ্যন্তরীণ কু হয়ে আন্দোলনের পক্ষে তারা চলে গিয়েছে। তার মানে প্রথম চারশো পঞ্চাশ জনের অর্ধেক বা তার চেয়ে বেশি ছাত্রলীগ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পরের দুইশো পঞ্চাশ জন অর্থাৎ পাঁচ তারিখে দুইশো পঞ্চাশ জন পুরোটা
ছয় রিপোর্টে আছে অগাস্টের পাঁচ থেকে ছয়।
আমাদের, হ্যাঁ ছয়। আবার আগস্টের মানে পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সাতশো পঞ্চাশ জন। এটা পুরোটাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগ ও তার অঙ্গ সহযোগী সংগঠনের লোকজন। এটি জাতিসংঘের রিপোর্টে ভেতরে ভেতরে উল্লেখ করে গিয়েছে, কিন্তু তাদের সূচনাপত্রটা যদি আমরা দেখি, আসলে তো অত বড় রিপোর্ট কেউ পড়ে না। আর আজকালকার এই কি বলে টিকটকের যুগে বা ইনস্টাগ্রামের যুগে কিন্তু কেউ পুরো উপন্যাস পড়ে না, ওই মুখবন্ধটা পড়ে। জাতিসংঘের রিপোর্টের মুখবন্ধ এক কথা বলছে, আর জাতিসংঘ রিপোর্টের ডিটেলস কিন্তু আরেক কথা বলছে। অর্থাৎ জাতিসংঘের যে চরিত্র, আবুল হাসানের একটা বিখ্যাত কবিতা আছে, মানুষ আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। জাতিসংঘ কখনোই পৃথিবীর সাধারণ মানুষের পক্ষে কথা বলে না, তারা মানবতার পক্ষে কথা বলে না, তারা সবসময় অন্তর্বর্তীকালীন যারা থাকে তাদের পক্ষে কথা বলে। এবং বাংলাদেশের ক্ষেত্রে এই রিপোর্টটা অন্তর্বর্তী সরকারের পক্ষে অন্তর্বর্তী একটি রিপোর্ট, যাকে হাতিয়ার হিসেবে তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের নারী, শিশু, সংস্কৃতি কর্মী, এদের দমনের জন্যই এই রিপোর্টটাকে ব্যবহার করা হবে। গত কয়েকদিনের ধারাবাহিকভাবে লালন উৎসব বন্ধ করে দেওয়া হলো, নাট্য উৎসব বন্ধ করে দেওয়া হলো, বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হলো, মানে সবকিছু বন্ধের প্রক্রিয়া চলছে। নারী যেখানে মানে সারা পৃথিবীতে নারীর শারীরিক সুস্থতা এবং নিরাপত্তার প্রশ্নে স্যানিটারি ন্যাপকিন যখন নাকি একটি সামাজিক আন্দোলন, যখন নাকি প্যাডম্যানের মতো একটা সিনেমা তৈরি হয় তখন, এবং বাংলাদেশ শেখ হাসিনা কিন্তু আইন করে ইয়ে করে দিয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের টয়লেটে স্যানিটারি প্যাড রাখা হবে, because it's a question of health, health issue. আর সেখানে বাংলা একাডেমির বইমেলাতে স্যানিটারি ন্যাপকিনের যে বিজ্ঞাপন, তাকে বোরখা পরিয়ে দেওয়া হলো। অদ্ভুত কিন্তু নাটক। সাফ ফুটবলে বিজয়ী নারীগুলো, মেয়েগুলো, তারা কিন্তু এবার দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে। গতবার যখন তারা চ্যাম্পিয়ন হয়েছে, আমরা সম্মিলিত সাংস্কৃতিক জোট থেকে একটা সংবর্ধনা দিয়েছিলাম, তাদের বিজয়ের স্লোগান ছিল জয় বাংলা। এবার তারা জয় বাংলা স্লোগান দিয়েছে বলে যেই মেয়েগুলো প্রথম এবং দ্বিতীয়বার বিজয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তাদেরকে দল থেকে বাদ করে দেওয়া হলো। আবার জাতিকে অন্তর্বর্তী সরকারের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা হিসেবে একটি চিত্র তুলে ধরা হলো, নারী ফুটবলকে একুশে পদক দেওয়া হচ্ছে। একদিকে তারা সম্মান দেখানোর নাটক করছে, আরেকদিকে তাদেরকে বোরখা পরিয়ে ঘরে ঢুকিয়ে রাখার ব্যবস্থা করতে হচ্ছে। নারী কিন্তু বাংলাদেশে কথা বলার সকল অধিকার হারাচ্ছে, সংস্কৃতি বন্ধ হয়ে যাচ্ছে।